আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রুবেল ভাইয়ের ঘাঁটি, রুবেল ভাইয়ের ঘাঁটি, হালুয়াঘাটের মাটি।
দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, হালুয়াঘাটের মাটি। বিএনপির ঘাঁটি।
চলো আমরা আছি তোমার সাথে, মাটি যাচ্ছে, তারেক রহমান আসছে,
দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, এই স্লোগানে সারা বাংলাদেশ আজ মুখরিত। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের প্রাণপ্রিয় নেতা, বিশ কোটি মানুষের হৃদয় স্পন্দন, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিরুদ্ধে জামাত শিবির এবং এনসিপির এই নাবালক বালকরা যেভাবে কুৎসা রচনা করছে, আমরা আশা করি এবং বিশ্বাস করি আগামী দিনে আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ দিলে এই সমস্ত রাজাকারের দল বাংলার মাটিতে কোনো ঠাঁই পাবে না।
বড় বড় কথা বলো। আমরা বিগত ষোলো বছর এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমরা রাজপথে ছিলাম, আমরা মামলা খেয়েছি, আমাদের হাজার হাজার ভাই শহীদ হয়েছে তারেক রহমানের নির্দেশে। তখন তোমরা কোথায় ছিলে? নির্বাচন করে এমপি হও, ভৈরবদের নির্বাচন চাই না। আমরা আশা করি এবং বিশ্বাস করি আগামী দিনে এই সরকার ডিসেম্বরের পরে নির্বাচন দেবে, মার্কে বল থাকলে নির্বাচন করে এমপি হন।
জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের সারা বাংলাদেশের কোটি কোটি হৃদয়ের স্পন্দন, লাখো কোটি জনতার হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমানকে নিয়ে নব্য সৃষ্টি হওয়া একটি শিশু দল, যাকে আমরা এনসিপি হিসাবে চিনি, তারা মন্তব্য করে। আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই সকল সন্ত্রাসীদের স্থান হালুয়াঘাট, ধোবাউড়া তথা সারা বাংলাদেশের মাটিতে হবে না। প্রিয় ভাইয়েরা, যাদের চেহারা দেখলেই মনে হয় সন্ত্রাসী, যাদেরকে দেখলেই মনে হয় নিশাখোর, তারা বড় বড় গপ করে। তারা নাকি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন করেছে, নব্য স্বাধীনতা অর্জন করেছে। প্রিয় ভাইয়ের আমার, আমি বলতে চাই, আজকে কয় তারিখ? আজকে চোদ্দই জুলাই, একুশে জুলাই আনুষ্ঠানিকভাবে তারা পরিষ্কার ভাষায় তাদের সমন্বয়কারীরা বলেছিল যে এখন থেকে আমরা আন্দোলন প্রত্যাহার করলাম, এখন কে বা কারা আন্দোলন করতেছে সেই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, বলে না। এরপরে সেই আন্দোলনকে কে বেগবান করেছে, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের দেশ নায়ক তারেক রহমান। কারণ একুশ তারিখে এই ছাত্ররা হাজার হাজার নিরীহ মানুষ, ছাত্র জনতা যে মৃত্যুবরণ করেছিল, তাদেরকে ছেড়ে তারা আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিল। কিন্তু দেশ নায়ক তারেক রহমান পরিষ্কার ভাষায় বলে দিয়েছে, বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা পিছনে থেকে আন্দোলনকে বেগবান করেছে এবং এই যারা শহীদ হয়েছিল একুশ তারিখ পর্যন্ত তাদের শহীদের রক্ত মুছে না যাওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। প্রিয় ভাইয়ের আমার, এই কথা বলে নাই। আজকে তারেক রহমানকে নিয়ে মন্তব্য করেন, সবেমাত্র রাজনীতির পাঠশালায় ভর্তি হয়েছে শিশু শ্রেণীতে, আর রাজনীতি করতে করতে তারেক রহমান মাথার চুল পাকিয়ে ফেলেছেন। সতেরো বছর নির্বাসনে থেকে যে নেতা একটি দলকে এইভাবে নেতৃত্ব দিয়ে যেতে পারেন, তাকে নিয়ে কটূক্তি করার আগে দশ বার ভেবে চিন্তে কথা বলবেন। না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা নেতা কর্মী বেঁচে থাকা পর্যন্ত তাদেরকে কিন্তু কোনো ছাড় দেওয়া হবে না, পরিষ্কার ভাষায় বলে দিলাম। এবং আজকে আমরা এই বিক্ষোভ কর্মসূচি পালন করেছি আমাদের প্রাণ প্রিয় নেতা হালুয়াঘাট এবং ধুলাউড়ার আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি, যিনি বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই হালুয়াঘাট এবং ধুলাউড়ায় রাজপথে নেতৃত্ব দিয়েছেন, আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব আলহাজ সালমান ওমর রুবেল ভাইয়ের নেতৃত্বে আজকে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। চলমান আন্দোলন চলবে স্বৈরাচারের বিরুদ্ধে। যারা নির্বাচন নিয়ে খেলা মেতে উঠেছেন, প্রহসন করছেন, তাদেরকেও ছাড় দেওয়া হবে না প্রিয় ভাইরা আমার। কারণ নির্বাচন যদি বাংলাদেশের মাটিতে না হয় তাহলে তাদের লাইফ, তারা হালুয়া রুটি খাচ্ছে এবং আগামী দিনেও খাবে। সেই সুযোগ আপনারা যারা গ্রাম থেকে গ্রামান্তরে নেতাকর্মীরা এসেছেন, কোন ইউনিয়নে কোনো গ্রামেও তাদের স্থান দেওয়া হবে না, উপজেলা পর্যায়েও দেওয়া হবে না প্রিয় ভাইরা।
আগামী দিনে হালুয়াঘাট এবং তোমার রাজপথে আমাদের নেতা সালমান ওমর রুবেল সাহেবের নেতৃত্বে আমরা থাকবো, এই আশা এবং এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। রুবেল ভাই, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।